মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ওই বাড়ি গাড়ি টাকা পয়সা, ওই বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইসরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলো চতরে যতই করো জান বাড়াবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা ও তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবাই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমন জবাব দিবে? কি করে বুক যাব তোমায়, কি করে বুক যাব তোমায়, মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে আত্মীয় স্বজন। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে আত্মীয় স্বজন। তাই করবে দোয়া খোদার কাছে, তাই করবে দোয়া খোদার কাছে, মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।